বর্ষাকাল তো শুরু হয়ে গেছে, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি বর্ষার দিনে মুচমুচে খাবার খেতে সবারই কিন্তু দারুণ লাগে। আজ আমি একদম সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতেই মুচমুচে মদন ভাঁজা বা গাট্টা ভাঁজা তৈরি করে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করে এই বর্ষাতে যখন ইচ্ছে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি শেয়ার করছি।
খাচ্ছি, কতটা মুচমুচে হয়েছে
সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
নিচ্ছি। সেই জন্য আমি পাঁচশো গ্রাম চেলে নেওয়া ময়দা নিয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম ময়দার জন্য আমি পঁচিশ গ্রাম চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি এক চা চামচ পরিমাণ, হাফ কাপ পরিমাণ সাদা তেল দিচ্ছি। তোমরা চাইলে তেলের বদলে ঘিও দিতে পারো। হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি।
সব কিছু একসাথে একটু মাখিয়ে নেব।
এক চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে তারপর এইভাবে দুই হাতে ডলে ডলে খুব ভালোভাবে ময়ন দিয়ে নেব ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে। যত ভালো ময়ন হবে মদন ভাজাগুলো খেতে কিন্তু ততই ভালো হবে। আবার এইভাবে এক হাতেই কিছুটা সময় ভালোভাবে জল ছাড়াই কিন্তু মাখিয়ে নিচ্ছি। আমার কিন্তু একদম ঠিকঠাক ময়ন দেওয়া হয়ে গেছে। এই যে দেখো, একদম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। আবার এইভাবে কিন্তু একটু টাচ করলেই আবার আগের অবস্থায় ঝুরঝুরে হয়ে ফিরে আসছে। তো বুঝতে হবে যে ময়ন একদম ঠিকঠাক আছে। এবার কিন্তু অল্প অল্প পরিমাণ জল দিয়ে জলের পরিমাণটা বুঝে শক্ত একটা ড্রো তৈরি করে নেব।
জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা বেশি নরম হয়ে যাবে। সেই জন্য একদম অল্প অল্প করে দিয়ে এইভাবে গায়ের জোর দিয়ে মাখিয়ে নিতে হবে।
ডোটা কিন্তু একদম শক্ত করে মাখাতে হবে। শক্ত হলেও গায়ের জোর দিয়ে এইভাবে একটু চেপে চেপে সফটভাবে মাখিয়ে নিতে হবে। ড্রো মাখা কিন্তু আমার একদম কমপ্লিট, একদম শক্ত করে মাখিয়েছি। এই যে ডোটাকে কেটে সমান তিন টুকরো করে নিচ্ছি, তিনটা টুকরো করে নিয়েছি। যেমন আমরা রুটি বেলি ঠিক সেইভাবে বেলে নেব, তবে তবে রুটির থেকে একটু মোটা হবে। রুটিটা কিন্তু বেলে নিয়েছি, রুটিটা দেখিয়ে দিচ্ছি কতটা মোটা হবে। এই যে এরকম একটু মোটা হবে। এবার একটা ছুরি দিয়ে কিন্তু কেটে নেব।
প্রথমে চার পাঁচটা কেটে চৌকো করে নিচ্ছি, তাহলে মদন ভাজাগুলোর শেপ খুব সুন্দর হবে।
এবার ছুরি দিয়ে প্রথমে লম্বা লম্বা করে সম্পূর্ণটাতে কেটে তারপরে বেলনা পিঁড়িটা ঘুরিয়ে নিয়ে আবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেভাবে ভিডিওতে করছি সেটা দেখে বুঝে নিতে হবে, সম্পূর্ণটা বলে বোঝানো যাবে না। তো আমার কিন্তু মদন ভাজাগুলো শেপ দিয়ে কাটা হয়ে গেছে। প্রথম ব্যাচেরগুলো আমি তুলে একটা থালায় রেখে দিচ্ছি।
আবারও কিন্তু রুটিটার থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, এই যে রুটির থেকে একটু মোটা, খুব বেশি মোটা করা যাবে না, তাহলে কিন্তু ভালোভাবে ভাজা হবে না। চার পাঁচটা আগে কেটে একইভাবে সম্পূর্ণ ডোটা কিন্তু বেলে মদন ভাজাগুলো শেপ দিয়ে তৈরি করে নেব। তেল দেওয়ার আগে কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা গরম করে
আন্দাজ মতো সাদা তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হতে হতে এদিকে আমি বাকি যেটুকু ড্রো ছিল সেটার থেকেও একইভাবে শেপ দিয়ে তৈরি করে নেব।
তেল কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। গরম তেলে কিন্তু আমি কিছু মদন ভাজা দিয়ে দিচ্ছি প্রথম ব্যাচে। মদন ভাজাগুলো দিয়ে প্রথম দুই মিনিট কিন্তু একদম নাড়বো না। দোকানের কেনা তো পাওয়াই যায়, কিন্তু নিজের হাতে তৈরি করার আনন্দই আলাদা। দুই মিনিটের মতন ভেজে কিন্তু একবার উল্টে দিচ্ছি। ওভেনের আঁচটা এই সময় মিডিয়ামই আছে।
আবারও দুই মিনিট পরে একবার উল্টে দিচ্ছি। এবার এক মিনিট পরে পরে উল্টে পাল্টে টোটাল সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভেজে নেব। মদন ভাজাগুলো দেখো ধীরে ধীরে কালার হতে শুরু করে দিয়েছে। আরও একটু কালার হয়ে এলেই কিন্তু ভাজা হয়ে যাবে।
কত সুন্দর কালার হয়ে যাচ্ছে। টোটাল দশ মিনিটের মতো কিন্তু আমি ভেজে নিয়েছি। কালার হয়ে গেছে আর ভালোভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। কতটা মুচমুচে হয়েছে শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো।
সেকেন্ড ব্যাচেরগুলো একইভাবে দিয়ে
সেকেন্ড ব্যাচেরগুলো দেখো কালার হতে কিন্তু শুরু করে দিয়েছে।
প্রথম দুবার দুই মিনিট পরে পরে উল্টে দিয়ে তারপরে এক মিনিট পরে পরে এগুলোও টোটাল নয় থেকে দশ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। তো খুব সুন্দর কালার হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো মদন ভাজা ভেজে নিয়ে দেখাচ্ছি। এই ব্যাচের মদন ভাজাগুলো ভেজে নিলেই কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে যাবে।
অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করে খেয়ে কমেন্টে জানিও কেমন ছিল আজকের রেসিপিটা। আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। সবগুলো মদন ভাঁজা কিন্তু আমার কমপ্লিট। এখন আমি তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। দুই তিন মিনিট রেখে দিলেই কিন্তু আরও মুচমুচে হয়ে যাবে। এমনিতে কতটা মুচমুচে হয়েছে দেখাচ্ছি, শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে কীরকম মুচমুচে হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। মদন ভাজাগুলো কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। আর সংরক্ষণ করে রাখতে চাইলে ভালো করে ঠান্ডা হয়ে গেলে একটা ধুয়ে মুছে নেওয়া কাচের বয়মে রেখে কিন্তু দুই মাস পর্যন্ত অনায়াসেই সংরক্ষণ করে খেতে পারো। মদন ভাজাগুলো আমার মেয়েকে দিয়ে দিচ্ছি খেতে, খেয়ে দেখুক কীরকম মুচমুচে হয়েছে আর কেমন হয়েছে খেতে। নাও বাবু, খেয়ে দেখো।
খুব ভালো লাগছে খেতে, একদম মুচমুচে। দোকানের থেকেও খুব ভালো লাগছে বাড়িতে। তোমরাও কিন্তু ট্রাই করো।
এই ছিল বাড়িতেই কিভাবে মদন ভাঁজা তৈরি করা যায় তার একটা সহজ রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় আর ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।